আমার রূপশ্রী, গরিব মেয়েদের বিয়ে হতো না পয়সার জন্য, আমরা কিন্তু পঁচিশ হাজার টাকা করে দিই যারা চায়। কন্যা রূপশ্রী তো বাইশ লক্ষ দু হাজার মেয়েকে আমরা দিয়েছি, কম নয় সংখ্যাটা। তাতে পাঁচ হাজার পাঁচশো আটান্ন কোটি টাকা খরচ হয়েছে। আর লক্ষ্মীর ভান্ডার চুয়াত্তর হাজার কোটি টাকা খরচ হয়েছে। সবুজ সাইকেল মনে রাখবেন, এবারেও পেয়ে যাবেন জানুয়ারি থেকে, যারা ক্লাস নাইনে উঠেছেন। চুয়াল্লিশ লক্ষ ছেলে মেয়েরা, কোনো ভেদাভেদ নেই, সবাই পায়। চুয়াল্লিশ লক্ষ ছেলে মেয়েরা তারা সবুজ সাথী সাইকেল পায়, তার জন্য আমাদের আটষট্টি কোটি টাকা খরচ হয়েছে। যখন ছেলে মেয়েরা ক্লাস ইলেভেনে উঠছেন তখন আমরা কি দিচ্ছি? দশ হাজার টাকা করে দিচ্ছি তাকে স্মার্টফোন কেনার জন্য, কারণ যাতে তারা পড়াশোনাটা ভালো করে করতে পারেন।